দেখি আমার বর আবার কি বাজার করছে ওখানে, সবজি বাজার। কি নিচ্ছ তুমি? দেশি পটল? নাও দেশি পটলটা ভালো দাম। ভেন্ডি দেখ, ভেন্ডি একদম কচি কচি ছোট ছোট দেখে দেখো।
বলো দাদা, দাদা ব্যাগটা দাও।
আকাশটা সেই মেঘ করেছে, মানে এক্ষুনি নামলো বলে, এক্ষুনি নামবে, মানে প্রচুর মেঘ করেছে আকাশে, ঠিক আছে। পর্যন্ত সেই দেশি মুরগি নিচ্ছি, আমার দেশি মুরগি সেই ভালো লাগে, ঠিক আছে। এইটুখানি দেশি মুরগি 400 টাকা দাম, ঠিক আছে। গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম, আর এখানে দিলাম আমি পেঁয়াজ। এগুলো একটু হালকা হালকা ভাজা করব। আর মাংসটা এখানে ম্যারিনেট করে রাখা আছে, মানে সর্ষের তেল, হলুদ আর নুন দিয়ে জাস্ট ম্যারিনেট করেছি। গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়েছি পেঁয়াজ, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। এটা জাস্ট ফোড়নে দিলাম। এটা হালকা হালকা ভাজা হলে আমি যে মুরগাটা রান্না করবো, মুরগাটা দেখুন এখানে ম্যারিনেট করে রাখা আছে। এটার মধ্যে দেওয়া আছে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আধা ঘন্টা মানে ম্যারিনেট করে রেখেছি। দেখুন হালকা হাতে জাস্ট হালকা হালকা করে ভাজাটা হয়েছে। তো এটা বেশি ভাজা লাল লাল করব না। এর মধ্যে আমি এই আমার মুরগাটা দিয়ে দিলাম। ঠিক আছে, ভালো করে দিয়ে হালকা হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। জাস্ট এটা হলো আপাতত। এর মধ্যে আমি দেব এই ভেজে রাখা আলুটা, একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পড়বে এখন, এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুনের পেস্ট। এটা আদা রসুনের পেস্টটা এখনও কিন্তু আমি নুন হলুদ দিইনি, কারণ আমি হলুদটা আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব সেটা লাস্টের দিকে, কারণ এখন দিলেই কালারটা সুন্দর আসবে না। এই পেঁয়াজটা বাটাটা দেওয়ার মানে পেঁয়াজ আর আদা পেস্ট আর রসুনের পেস্ট এটা দিলাম মানে থেকে একটুখানি জল বেরিয়ে আসবে। জাস্ট এটা হলো আপাতত। এর মধ্যে আমি দেব ভেজে রাখা আলু। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পড়বে এখন, এটা হচ্ছে পেঁয়াজ আদা রসুনের পেস্ট। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা এখনও কিন্তু আমি নুন হলুদ দিইনি, কারণ আমি হলুদটা আর একটু কাশ্মীরি হলুদটা ব্যবহার করবো, সেটা লাস্টে দেবো, কারণ এখন দিলেই কালারটা সুন্দর আসবে না। এই পেঁয়াজটা বাটাটা দেওয়ার মানে পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট আর রসুনের পেস্ট এটা দিলাম মানে এটার মধ্যে থেকে একটুখানি জল বেরিয়ে আসবে। এর মধ্যে